তো hello what's up guys, welcome back to the my new video. আজকে আমরা খেলতে চলেছি লন উলফ, তাও আবার আবার এই গ্লোয়াল দিয়ে। দেখো আমি এই গ্লোয়ালটা পেয়ে গেছি, এই গ্লোয়াল দিয়ে আমরা খেলবো। চলো let's start today's video. এখানে আমরা এসে পড়ি আর ওরা দিয়ে দেয় ডেজার্ট ইগল। চলো দেখা যাক কি হয়, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে ম্যাচে কি হয়। এই আমরা হারি নাকি আমি ওয়ান ট্যাপ দিই। একটা তো গেছে ভাই। গাইস আমি তো গ্লোয়াল তো মারিনি। এই দেখো গাইস, আবার এই দেখো গাইস, এই দেখো, এই দেখো কত সুন্দর, এই দেখো, এই দেখো কত সুন্দর না গাইস। চলো আমরা আবার ভাই ভাই ড্যামেজ দিচ্ছে করা। এদিকে এ নে ওয়ান ট্যাপ। গাইস কমেন্টে লেখো ওপি ওয়ান ট্যাপ, কমেন্টে লেখো O P O P one tap, O P না ওপি ওয়ান ট্যাপ লেখো তাড়াতাড়ি। আমি কাল ভিডিও শেষে দেখবো, তাড়াতাড়ি লেখো তোমরা O P one tap, O P one tap Sadiq is here. এখানে একটু মেডিট করে নি, ততক্ষণ আমি ফাইট করে। ওকে আবার এটাকে একটুখানি মেডিট মারার জন্য তা লেখো, মেডিকিট মারে। চলো মেডিকিট আবার শেষ এখন। আবার ভাই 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 দিল। ও ভাই গাইস এবার বলো, এবার লেখো slash O P one tap Sadiq ভাই। তাড়াতাড়ি আমি কমেন্ট দেখবো, আমি কমেন্ট দেখবো।
দুইবারই কন্ট্যাক্ট দিছি গলে। এম পাঁচশো নব্বই, ওয়াও, এম পাঁচশো নব্বই দিল নাকি কি না? হ্যাঁ, এম পাঁচশো নব্বই, এম পাঁচ নব্বই। মেয়েরা রেখতে চেয়েছিল এম পাঁচশো নব্বই, মানে নব্বই। One tap, O P one tap লেখো। এবার ওই আবার। ওকে গাইস, প্রতিটা রাউন্ডে আমি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ দিছি। তাহলে কমেন্টে কমেন্টে লেখাই লাগবে slash three one tap Sadiq is here ভাই। চাইলে তোমরা সাদিক ভাইও লিখতে পারো। দিছে মরে কে তো আরে আরে ভাই, ওই যে ওই যে ওই যে। ওকে গাইস, আমরা একেও মেরে ফেলে দিয়েছি। আমাদের আর মাত্র একটা রাউন্ড আছে। আমরা কি পারবো পাঁচটা রাউন্ডে জিততে, নাকি নাকি ওরা একটা দুইটা রাউন্ড তাও জিতবে? দেখা যাক কি হয়। আমরা পাঁচ জিরো দিই নাকি পাঁচ এক পাঁচ দুই কত দিব তা জানি না আমরা। ও ওকে, অনেক ইজি ছিল এদের মারা। চলো আমরা এরই সাথে আরেকটা ম্যাচ খেলবো। একটা ম্যাচ দিয়ে কাম হবে না। Do wow wow ভাই, ফোনই উল্টা গেছিল। ওকে চলো, ওদের প্লেয়ারের ব্যানার দেখছো তোমরা? ব্যানার অনেক সুন্দর। ব্যানার সুন্দর হলে কি হবে, গেম স্কিলস, গেম স্কিলস লাগবে। ও ভাই, আচ্ছা আচ্ছা, সমস্যা নাই গাইস, একবার দুইবার মরেই মানুষ। কামব্যাক তো করতে পারবো কিনা তা জানি না, কিন্তু দেখি চেষ্টা করবো অনেক। ভাই ভাই মেরেই ফেলে দিছিল আমাকে, একটুখানি মেরে পাওয়া লাগবো, মেরেই এটা করবে দেয় না রে ভাই। চলো উনিও মেরে করতেছে। হ্যালো ভাই, ওকে আমরা এই রাউন্ড জিতে গেলাম, ওরা ওই রাউন্ড জিতে গেছিল। কি দি গাইস, কি দি কি দি ডেজার্ট ইগল দি, এটাই দি না, এটা দি ফ্লেম থার, ফ্লেম থার দিয়ে অনেক মজা হবে। ফ্লেম থার দিয়ে খেলে ফ্লেম থার অনেক মজা হবে, দেখা যাক কি হয়। আরে ভাই এদিকে এসো ভাই, ভাই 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 এদিকে এসো, নাও একটা গেছে, ওকে মেডিকিট, ওকে গ্লোয়াল মারছিল, গ্লোয়াল ফেলে ফেলছে ভাই, আমার পুরো মেরে ফেলা দিল ভাই রে ভাই। অক ড্যামেজ দিই, ওইও আমার ড্যামেজ দেয়, কি চলতেছে ভাই, একটা ড্যামেজ তো লাগতেছে। ওকে ওকে আরে ড্যামেজ দে, ওয়াও ভাই ফ্লেম থরিয়র শেষ। একটা রাউন্ড ওরা দিচ্ছে, একটা রাউন্ড আমরা দিচ্ছি, এটা কি হচ্ছে গাইস? আগেই ফ্লেম থর ইউজ করে, দুইশো আছে। আবার ভাই ভাই এনে ও ভাই ওই সব ঠিক মেরে ফেলে দিল। আমি কি করবো, আমি এখানে দেখা যাচ্ছে এখানে আমি ওরও তিন কিল, আমারও কিল তিন কিল, ওর ড্যামেজ বেশি আমার ড্যামেজ কম, ওর মানে অপোনেন্টের প্লেয়ারের, আমার সেকেন্ড প্লেয়ার এক নাম্বারের কিল আর ওদের সেকেন্ড ভাই তুই কি রে ভাই, কি করস? আবে সমস্যা নাই, তোমাদের বুর স্টার থাকলে ভালো হতো। বুর স্টার কি নাম রাখছে, ওয়াও। তাই না, বালকি স্টারের বদলে বুর, ওয়াও। তুই আমাক মারিস কে রে ভাই? দেখে ওদের দেখে ভাই, ওয়ান ট্যাপ দিছিলাম মরেনি। নতুন গ্লিচ। ও গাইস, এই দুইটা ওয়ান ট্যাপের জন্য লাইক তো হয়েই যায়। ওকে চলো, ডবল ভেক্টর। ভাই এসব চালাই না রে, চলো একটা ভেক্টর তো খেলাই দিই, ডবল ভেক্টর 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 হয়ে যাবে। ও ভাই এইটা করছে আর একটা কো আমিও ওইদিকে আসবো, আর মানে এইদিকে লোকাল লাগবে আমাদের, ওইদিকে হচ্ছে। ওকে ওকে, আমি একটু মজা দেখবো। হ্যালো ভাই, ওকে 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 ওকে, চলো আমরা এই রাউন্ডটা জিতে গেছি। আর একটা রাউন্ড মাত্র, যেটা আমি ডাবল ভেক্টর দিয়ে খেলবো, ওয়ান ভেক্টর দিয়ে না, ভেক্টর দিয়ে না। চলো দেখা যাক কি হয়। ভাই তোরা সবাই কনে, ভাই তোরা সবাই কনে, আমি এইখানে, এই যে ওইদিকে ভয় দেখাই। দুই, হ্যাঁ দুই দিক দিয়ে মারলে চলে গাই। তোমরা হয়তো দেখতে পারোনি, ম্যাপে যদি দেখো তোমরা খেয়াল করো তাহলে দেখ দেখতে পারবে দুই দিক দিয়ে। আমি এক মারতেছিলাম, ওই পেছন দিয়ে যাচ্ছিল, তো ই ম্যাচ করে এখন মারিনি, ইও চিটিং করে পেছন দিয়ে আসা মারছে। ওকে ওকে, এরপরে আমরা কিনি কিনি আমার লুট নেওয়া শেষ, মানে আমার গান নেওয়া শেষ। দেখা যাক কি হয় এই রাউন্ডই। আবার পেছন দিয়ে একটা আসবো, জানতাম। আমি দুটা মিলে ধরবো, মারবো।
আবে ভাই, এরা পেছন থেকে বেশি মারতেছিল। কোনো সমস্যা নাই, একটা রাউন্ড জিতছি, একটা রাউন্ড হেরেছি, তাও আমরা অনেক চেষ্টা করেছি, আমরা চারটা রাউন্ড জিতেছি, অনেক কষ্ট করা হয়েছে। এই ভিডিওটা দেরি করে আসলো কারণ আমার এক্সাম চলতেছিল, এক্সামস, তার জন্যে আমার এই ভিডিওটা একটু দেরি করে আসলো। বিয়ার র্যাঙ্কের সোলো ডুও স্কোয়াডের পার্ট টু তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি আসবে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।